আসলে আস্তে আস্তে ম্যাপ বোঝার চেষ্টা করলে বুঝতে পারবেন। আমরা আছি এইখানে, এইখান থেকে ধরে এইখানে যাওয়ার পরে তারপর এই লাইন ধরে এই যে এখানে বগিসে নেমে ট্রেন চেঞ্জ করে তারপর এই লাইনটা ধরে আমরা যাব লিটল ইন্ডিয়াতে। আস্তে আস্তে সে ধৈর্য সহকারে বুঝলে অবশ্যই বুঝবেন। যেহেতু আমরা খুব ভোরে আসছি, তাই এই জুয়েল নামে যে সুন্দর একটা জায়গা আছে, এটা এখন ঝর্ণা অফ আছে, তাই দেখাতে পারতেছি না। আশা করি পরে দেখাবো। সকাল আটটার দিকে এটা চালু করা হয়। ট্রেন চলে এসেছে, অদ্ভুত সুন্দর। স্ক্রিনের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন। Changi airport থেকে এইখানে এসে ট্রেন সার্ভিস শেষ। এখানে ট্রেন চেঞ্জ করে তারপর আমরা অন্য লাইন ধরবো। এই স্টেশনটাতে দেখে রাখেন, ভালো করে দেখে রাখেন কিভাবে কোথায় নামবেন। তারপর একদম সামনেই লাইন। চিন্তা করুন কত বড় পাখা লাগিয়েছে প্ল্যাটফর্মের মধ্যে, কত বড় ফ্যান। ট্রেন চলে এসেছে, উঠে যাই। ট্রেনের ভিতরে ম্যাপ সুন্দরভাবে বোঝা যাচ্ছে। কত বড় ট্রেন। দেখুন, আমাদের দেশে মাংস টাংস নিয়ে ওঠা নিষেধ, আর এখানে প্রতিবন্ধীদের জন্য একদম বাইক টাইপের একটা বিষয়, এটা নিয়ে উঠে গেছে ট্রেনে। কত সুন্দর ব্যবস্থাপনা। চলে আসলাম বুগিস স্টেশনে। এখান থেকে লাইন চেঞ্জ করে তারপর লিটল ইন্ডিয়ার ধরবো। এখন দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ম্যাপ ফলো করে তারপরে এদিক দিয়ে উঠবেন। সুন্দরভাবে এদিকে বোঝানো আছে ডাউন টাউন লাইন। আসলে বলা ডাউন টাউন, আসলে উঠবেন উপরের দিকে।
আবার নিচে নামতেছি। পুরো ব্যাপারটাকে এত সুন্দর করে সাজিয়েছে যে পুরা সিঙ্গাপুর সিটিটাকে মেট্রো দিয়ে এরকমভাবে সুন্দর করে সার্কেল করা আছে, অনেক সুন্দর করে সার্কেল করা আছে, যেখানে মনে হচ্ছে যেতে পারবেন, কিন্তু একটু শুধু বুঝতে হবে, আস্তে আস্তে বুঝলে সব জায়গায় যেতে পারবেন।
Harap jangan makan atau minum
মোটামুটি Bangladeshi ভাইজানরা অনেক আছে, তাদের কাছে জিজ্ঞেস করলে অনেক সাহায্য করবে, তারাও দেখিয়ে দিবে, যেহেতু তারা অনেক দিন যাবত এদিকে আছে,
atau kerjasama. பயணிகள் உணவு உட்கொள்ள வேண்டாம்.
তাদের সাহায্য নিতে পারেন। এছাড়া জায়গায় জায়গায় লেখা আছে, চিহ্ন দেওয়া আছে, এইটা দেখেও যেতে পারেন।
Passengers traveling with young children or the elderly, please
মোটামুটি ভালোই একটা পথ হাঁটা লাগে, মোটামুটি অনেকটা পথ হাঁটা লাগে আর কি এই ডাউন টাউন লাইনটা ধরার জন্য।
Anda tanpa dijaga. Laporkan kepada pegawai kami atau hubungi sembilan sembilan sembilan.
চলে আসছে ট্রেন, তাই miss না করে এটাতে উঠে যাব।
தயவு செய்து உங்கள் உடைமைகளை
মোটামুটি অনেকটা পথ হাঁটলাম। এখানে ওঠার পর মোটামুটি একটা স্টেশন পরে লিটল ইন্ডিয়া। এই ভাইটা আমাদের সাহায্য করতেছে।
请小心空隙。Berhati-hati. நிலையத்தை திறப்பதற்கான சிஸ்டம்ஸ் ஒருங்கிணைப்பு சோதனைகளை மேற்கொள்ள
মোটামুটি চলে আসছি লিটল ইন্ডিয়া লিটল ইন্ডিয়া প্ল্যাটফর্মের মধ্যে। এখানে আসছি।
முப்பது ஜூன்.
মোটামুটি যা দেখতে পাচ্ছেন সবই মাটির নিচে, মাটির অনেকটা নিচে। এখন এদিক দিয়ে বেরিয়ে যাব দেখি, তারপর বের হওয়ার পরে হোটেল কত দূরে, হেঁটে যাওয়া লাগে নাকি আবারও কোনো ট্যাক্সি নিতে হয় কিনা, সাথে থাকুন আপনারা। আর একটা অপরিচিত জায়গায় আসলে হয়তো বা উল্টাপাল্টা মনে হবে, কিন্তু আসার পর আস্তে আস্তে বুঝে দেখে চলবেন, তারপর বুঝবেন এমআরটি অনেক সোজা, অনেক সহজ মনে হবে, কোনো আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই।
Please do not leave your belongings on the 扶梯时，请手握扶手。
এখানে MRT পাস করে তারপর একদম রোডের মধ্যে চলে যাব।
谢谢。Apabila menggunakan tangga bergerak, harap pegang.
দেখি। Singapore থেকে শুভ সকাল। এমআরটি স্টেশন থেকে বের হয়ে এরকম একটা বাস স্টেশন সামনে পড়বে, কত সুন্দর দেখুন বাস স্টেশন।